তুমি তো শৈতানের নাতি তুমি কি শৈতানি করার জন্য আমার সামনে আসলা তখন হিম ডাক দে বলি আর সুল্লাহ আমি শৈতানের নাতি কিন্তু নবী গো আমি এসেছি আপনার কদমে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য তুমি মুসলমান হবা বলে হা হুজুর মুসলমান হওয়ার জন্য আসছি হিম রে তোমার বয়স কত বলো দেখেন হিম বয়স কত তোমার হিম দেবলেন দে সুল আল্লাহ যখন আদম আলী দুই বেটা হাবিলার কাবিল সুন্দরী মেয়ে আকলিমার জন্য মারামারি করল সুন্দরী নারী আকলিমার জন্য মারামারি করল একজন আর একজনকে খুন করল হুজুর আমি তখন পাহাড়ে পাহাড়ে দৌড়াদৌড়ি করা শিখেছি আমি কেবলমাত্র হাঁটা দৌড়াদৌড়ি শিখছি আমি বালক ছিলাম শিশু থেকে কৈশনে আমি পদার্পন করেছি আর সুল আমি তখন পাহাড় দিয়ে দৌড়াদৌড়ি করা শিখলাম তখন আমার বয়স ছিল এক হাজার বছর

প্রেমের ডরি বান্ধরে কষ্ট হইতেছে জিন্দের মজা লাগে যদি রাত্রিবেলা যাওয়ার সময় রাস্তার করে যদি তো এই অনেকে তো ডরে কবরের পাশে জানে যদি ভূতে ধরে

আল্লাহর হাবিব তারে সোরা একলা শিক্ষা দিলেন সোরা দিলেন সোরা নাচ শিক্ষা দিলেন সোরা সরা শিখাই দিলেন আর বললেন হিম জিমদের জাতির মধ্যে তুমি এই সত্য কালে মার দাওয়াত তুমি মানুষ জিমদের মধ্যে পৌঁছাও হাজরতমর বললেন বহুদিন পরও আমি আর তার সাক্ষাৎ পাই নাই সে আর কি কোনদিন দিন আসছিল না আমি তাও জানি না বেঁচে আসে না মরে রেখেছে আমি তাও জানি না মুসলমান খুবই ইমানোযোক্তিক কথাগুলি শুনবেন আহা জিন্দের লম্বা লম্বা হায়াত জিন্দের আল্লাহর প্রেম হল না ফেরেশতাদের আরো লম্বা হায়াত কোটি কোটি বছর ধরে তারা দুনিয়াতে জীবিত থাকে সৃষ্টির মধ্যে তারা বেঁচে থাকে লা কোটি কোটি বছর পর্যন্ত ফেরেশতাদের আয়াত এত বছর ধরে ফেরেস ইবাদত করলো ফেরেস সাথে আল্লাহর প্রেম হলো না ফেরেস একদিন ডাক দেখে আর তুমি মানব জাতিদেরকে এত সম্মান কেন দিলে আল্লাহ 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 আমরা তো ফেরেস তারাও তোমার জিকির করি তোমার ইবাদত করি আল্লাহ তারপরও কেন মানব জাতির এত সম্মান তুমি দিলে কারণ কি আল্লাহ ডাক দে বলে না ফেরেস তারা রে আমি সম্মানের দিলাম দিলাম তাদের নেগেটিভ পজিটিভ দিলাম কাম দিলাম ক্রোধ দিলাম লোভ দিলাম মোহ দিলাম কামনা বাসনা রিয়া আশা আকাঙ্ক্ষা সব আমি আল্লাহ তাদেরকে দেওয়ার বড় আমার বান্দারা সব দুনিয়ার সব কিছু ফেলাই দিয়া তারপরেও তারা নামাজের কাতারে দাঁড়ায় যায় জিকিরের মাহফিল সাজায় দেয় ওয়াজ মাহফিল করিয়া দেয় হালাল হারাম বাসিয়া কুসিয়া চলে এই জন্য আমি আল্লাহ আমার বান্দাদের সাথে প্রেম হয়ে যায় ও ফেরেশ তারা তোমাদের সঙ্গে তোমাদের চাইতাম আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসি আল্লাহ না না জোরে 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 ফেরেশ আল্লাহ তলে আমরাও তুমি মানুষের গুণাবলী দিয়ে দেখো তাদের সাথে আমরা কম হব না তার লোককে দিলে তো কোনো পরীক্ষা হয়ে যাক বলে হা রেস্তারা বলল না বলে পরীক্ষা হয়ে যাবে আল্লাহ বল্লে হাফ রেস্তোরাঁ তাহলে তোমাদের মধ্য থেকে কে কে দুনিয়াতে যাবে আমি আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিব এই গুণাবলী দেওয়ার পরে পরীক্ষা হয়ে যাবে কারা রেস্তোরাঁ ফেরেশতাদেরকে আল্লাহ বললেন তোমরা কারা কারা যাবা ক তো ফেরেশতারা নির্বাচন করলো দুই ফেরিস্তা একজনের নাম হারুত আর একজনের নাম মারুত এ কোরআনের সরা বাকারাতে তাদের নাম আসছে হারুত ও মারুত একসাথে বলবেন আল্লাহ আকবর কয় ফেরেস্তা দুই ফেরেশতা হারুত আর মারুত এই দুই থেকে আসমান থেকে জমিনে নামানো হলো আমার আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিলেন নূরে তৈরি তাকে আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন আহা মানুষের সুরত দিলেন মানুষের আকৃতি দিলেন ক্ষুধা দিলেন খাদ্য দিলেন অভাব অভিযোগ আর সব মানুষের মধ্যে আছে সব দিয়ে দিলেন দুনিয়াতে আসার পরে ওই অঞ্চলে জোহরা নামক এক সুন্দরী বেডি ছিল সে ছিল কাফের এই সুন্দরী বেডি দেখা ফেরেশতা আরও তার মারুতের লোভ লেগে গেল একশো আল্লাহ সুন্দর বিডি দেখিয়া হারু তার মারুত ফেরেশতা যে তারা ভুলে গেছিল ফেরেশতারা কিন্তু সব আল্লাহ আমরারও মানুষের গুনাহ বলি দিয়ে ফাটাও দেখবা আমরও ইবাদত কর তার লাগি ঠিক আছে তো তোমরা দিতেছি তা তোমরার ভিতরে কে যাইব ক কারু তার মারুত যাইব দিশে দোনো ডালে সুন্দর বিডি দেইহা এত সুন্দর ও যে মানবীয় গুলো বিডি দিছে লোভ দিছে কামনা দিছে বাসনা দিছে সুন্দর রে হারু তার আমার জোহরা নামক সুন্দরী মহিলার দিকে আকৃষ্ট হয়ে গেল একটা পর্যায়ে তারে এমন একটা পর্যায়ে গেল জহরাকে ওই জেনা করার জন্য প্রস্তাব দিল জোহরা ডাক দেয় বলল এ হারু তার মারু তোমাদের সঙ্গে জেনা করতে পারি কিন্তু শর্ত তোমরা আল্লাহর সাথে কুফুরি করা লাগবে তোমরা বলো আল্লাহ বলে কেউ নাই হারত মারুতের চিন্তা যদি আল্লাহকে অস্বীকার করি তাহলে আখরা বরবাদ হয়ে যাবে আমরা তো আল্লাহর আল্লাহ জান্নাত দেখছি জাহান্ন দেখছি কত কিছু নাক দেখে আল্লাহ কেউ অস্বীকার করতে পারবো না এটা হবে না জোহরা বলতে যারু তেরাম তাহলে বলো আমি একটা মদের বোতল দেব মদ খাবার একটা ছেলে বাচ্চা ছেলেকে হত্যা করবা যদি মার্ডার করতে পারো এবং মত খাইতে পারো আমি জহরা তোমাদের সঙ্গে লিপ্ত হব আরো তার মারত দুইজন আল্লাহ আল্লাহ ওই বাচ্চাকে হত্যা করলো মদ পান করলো তারপরে জহরার সঙ্গে তারা জেনা করলো যখন জেনা করছে আমার রব আমার আল্লাহ ডাক দেখা আরো তার মারু দুনিয়াতে সামান্য সময়ের জন্য যেই তোমরা এত বড় অঘটন গটাই দিলা রে অহারুত তার মারুত তোমরা ফেরেস্তা ছিল নুরের তৈরি আমি আল্লাহ নিজে পাক আমি আল্লাহ না পাক পছন্দ করি না আমি আল্লাহ নিজে পাক তোমরা যে তো মত পান করছো জানা করছো আমি আল্লাহর আসমানে আর কোনো দিন তোমরা আসতে পারবে না শেষ হ্যাঁ

এই সময় যদি দিত তাহলে হুরে মাঠটা বড় থাকতো কারণ প্রধান অতিথি তো সা থাকলে আর কোনো চিন্তা ছিল না খালি মাঝে মধ্যে ডেকে দুই তিনটে বাড়ি মারলেই সারতো তবে আমরা যারা বসে গেছি আপনারা যারা বসে গেছেন সব পাস একসাথে বলবেন আল্লাহ আকবর সব কি পাস যারা বলেন সব কি যারা বলেন অটোভাস অটোভাস এই বছরের মতো সব অটোভাস একবার এফিলাস হ্যাঁ আল্লাহ ফাঁস করাই দিছে জীবন আমরা অনেক গুণা টোন আছে আল্লাহ আজকে করে মাফ সব করে একবার ক্লিয়ার করে দিছি যা কারণ আমরা এখানে বসে গেছেন আপনারা এখনো তবর চিন্তা না আল্লাহর মহাব্বতে এক প্রেমে কথা কন ঠিক কিনা হারুদ মারুদ সুন্দরী বেটি ভাইয়া অকাম করে ফেলছি আল্লাহ কার আসমান আসতে পারবি না শেষ তাহলে এখন বলেন ফেরেস চ্যালেঞ্জে পারল না এই মানুষের সাথে আল্লাহর প্রেম হইছে একসাথে বলবেন আল্লাহ খুব মনোযোগ দিবেন ফেরেস সাথে আল্লাহর প্রেম হল না আল্লাহর প্রেম হলো মানুষের সঙ্গে গভীর রাত মুসা আলি ইসালাম আল্লাহ ডাক দে বলেন মুসা সবাই যখন ঘুমাইত তখন আমারে বান্দা ঘুমাইত না মুসারে আমারে বান্দা তো কিতাব খুলে তখন আমারে বান্দা তো রাত পড়তে থাকতো শুধু সেই কারণে মাফ করি নাই রে মুসা তো পড়ার সময় তো রাত শরীফের মধ্যে আমার আখিরি নবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এই পবিত্র নাম যেখানে পেয়েছে মুশারে আমার এই বান্দায় নামের মধ্যে চুমা লাগাইতো চোখের মধ্যে লাগাইতো একবার জোরে বলা যাবে কি আর সুল আল্লাহ তুমি মোদের আশার আলো তাই তো তোমায় বাসি ভালো তুমি মুদে সারালো তাই তো তোমায় বাসি হৃদয় নামের ফুলদানিতে হৃদয় নামীর ফুলদানিতে গেথেরে রেখেছি প্রেমের মালা ইয়ার সুর্লা يا حبيب الله يا رسول الله اللهم صل على مولانا محمد على آل سيدنا بندو রসুল প্রেম আহা মোসা নমির উন্মাদ পর্যন্ত রসুল প্রেমে মুক্তি পেয়ে গেল রসুল প্রেমে মোসালিসাল নামের উম্মাদ পর্যন্ত নাজাত পেয়ে গেল মোসা আমার বান্দার এই দৃশ্য এই প্রেম আমার কাছে এতেই ভালো লাগছে আমি রব খুশি হইয়া তার দুইশো বছরের গোনা মাফ করে দিয়েছি বাবাজি যদি কোনদিন মদিনাতে যান মদিনায় দুইটা পাহাড় আপনি দেখবেন একটা পাহাড়ের নাম জাবা আলে অহুদ আর একটা পাহাড়ের নাম জাবা আলে দুই পাহাড়ের মাঝখানে হচ্ছে মদিনা তুমারা অহুদ পাহাড়ের মাঝখানে এবং আইরের মাঝখানে হচ্ছে মদিনা বিরাট বড় বড় দুইটা পাহাড়ের মাঝখানে মদিনাতুম তুমারা আল্লাহ নবী বলতো নোম মাত্রে অহুদ আমারে ভালোবাসে আমি নবী ওহুদরে ভালোবাসি আলা আলাহিন আবু জান্না জান্নাহুদ হলো জান্নাতের একটা পাহাড় জান্নাতের দরজার সামনেই আমার অহুদকে আল্লাহ জান্নাতের পাশে রেখে দিবে। যত জান্নাতই জান্নাতে ঢুকবে ওহুদরে দেখে দেখে জান্নাতে ঢুকবে এটা নবীর ভালোবাসার নিদর্শন বলে প্রশ্ন রাখবেন হুজুর কারণ কি ওরইদি হুজুর কারণ কি যদি এখনো অহুদে যান অহুদ থেকে জান্নাতের ঘেরা আসে প্রশ্ন রাখবেন ওজুর কোথা থেকে ঘেরা আসে অহুদের জান্নাত ঘেরা আসে আমি নিজে এই বছর হাস শেষ করলাম মদিনা তো গেলাম আট দিনের জন্য মদিনার থেকে ফিরে আসব সময় আছে আর মাত্র একদিন যদি অহুদ আমি গিয়েছিলাম বারবার কিন্তু এবছরও খুব চিন্তায় পড়লাম রাত্রিবেলা যাব যেইখানে আল্লাহ নবী বিশ্রাম করেছিলেন আমি চিন্তা করলাম ওইখানে বসে বসে একটু দোয়া করব এবং ওইখানে যদি হয় নামাজ পড়ার সুযোগ হয় নামাজ পড়ব দিনের বেলা গেলে হবে না দিনে পুলিশ তাকে ঝামেলা করে চিন্তা করলাম রাত্রিবেলা যাব আমরা কয়েকজন একসঙ্গে গেলাম খাজা গরুপের মালিক জয়ুদ্দিন জালালাবাদী সাহেব সহ আমরা চার 5 6 জন এক সঙ্গে গেলাম আমাদের এক পীর ভাইয়ের সঙ্গে ছিলেন বন্ধমরজক দিবেন উহুদের রাত্রিবেলা গেলাম বশর নামাজের পরে আহা এত चमत्कार ঘিনার আসতে লাগলো যেখানে আল্লাহর নবী বসেছিলেন বিশ্রাম করেছিলেন উহুদের পাশে বিরাট বড় একটা পাহাড় পাথর দেখবেন একবারে ফাঁকা এইখানে সুন্দর ঘিনার আসে বাতাসে ঘ্রাণ আসতে লাগলো আল্লাহর কসম করে বলি যে মালিকের হাতে আমাদের জীবন এবং হায়াত এতই চমৎকার ঘ্রাণ পৃথিবীর কোন ঘ্রাণের সাথে ঘেরানের মিল হবে না বন্দুক ওইখানে সিমেন্ট দিয়ে লাগানো আছে যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে এবং একটু জানালার মতো কাটা আছে যাতে ভিতরে দেখাও যায় আমরা পাহাড়ের কোনায় উঠে ওর ভিতরে মাথা দিয়ে আরো লক্ষ্য করলাম যেখানে নবী বিশ্রাম করেছিলেন ওখান থেকে সাড়ে চোদ্দশো বছর পরে এখনো জান্নাতের ঘেরান এখনো ঘেরান এটা হলো ভালোবাসার বাস্তব প্রমাণ একবার জোরে বলা যাবে তোর তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয় জান্নাতের আশায় নয় হে রসুল জাহান্নকে ডরি না তুমাই পাবার সেই মনসুট যায় মদিনা তুমাই পাওয়ার সেই মনসুটে যাই মদিনা এ আশি কি দিদার আর দূরে থাকিও না এ আশি কে দিদার আর দূরে থাকি ও না থেকে বের হওয়ার সময় জুল হলিফা মসজিদের বাম পাশে একটা পাহাড় এই পাহাড়ের নাম হচ্ছে জাবাল আইর নবী বলতেন জাবার আইর আমার সাথে দুশ্মনী করে আল্লাহ এই পাহাড়টা জাহান্নামের পাহাড় এক পাহাড় নবীকে ভালোবাসে জাহান্নাবি এর অর্থ হচ্ছে মুমিনের ইমান আমার নবী জান্নাতের কারণে আমার নবী রসুল খুশি হলে আল্লাহ খুশি নবীর উম্মদ আহা রসুল আসি নাই হাজার হাজার বছর আগে আমার রসুলের নাম মুবারকের চুমা লাগাইয়া জান্নাতি হয়ে গেল আল্লাহ তারে মাফ করে দিল আমার নবীর নামে চুমা লাগাইয়া মুসা নবীর আল্লাহ জান্নাত কিনে নিয়ে নিল অতএ রসুল ভালোবাসাই মানে আল্লাহ ভালোবাসা কাজী নজরুল কাল লিখেছেন আমি যদি अरबत मदीनारी पात पात दे हिटे जाते नूर नबी नू हजरा नूर नबी नू हजरा <द्थाँगा> हजरत नबी আল্লাহর এই বান্দাটাকে ময়লা থেকে তুলে নিয়ে আসলেন শিলিয়ার ভিতরে এই কিতাব ঘটনা খানা আসছে আমার ঘরের মধ্যে আছে কিতাব এই কিতাবের ভিতরে আল্লাহ নবী মুসা আলী সাল্লাম দ্রুত গতিতে ময়লা থেকে আল্লাহর বান্দাকে নিয়ে আসলেন গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পরাইলেন সুন্দর গুরুস্থানে তাকে দাফন করলেন আমার রাব বলেন রে আমি আমার বান্দার দুইশো বছরের গুনাহ মাফ করে দিয়েছি আমার আঁখের নবীর নাম মোবারককে তাজিম করার কারণে সম্মান করার কারণে আমি আল্লাহ তার দুইশো বছরের গুনাহ মাফ করে দিলাম একসাথে বলা যাবে কি মারা হাওয়ার অ্যাবন্ধু রাত্যভীর তিনটা বাজে এই তাহার সময় এই সময় তো আমাদের সময় না জানি তারপর আপনারা বসে আছেন আপনারা বসে আছেন শুধু আর শোনার জন্য মনোযোগ দিবেন প্রেমের কথা যে রেখেছেন বেলালের জীবনী যেন আপনার আলোচনা করি বন্ধু এই জীবনী আলোচনা করার জন্য তো প্রথম রাতের দরকার তাহার্যদের সময় গোনায় গেছে এই সময় আর কি করে হবে রাত তিনটা বেজে গেল তারপরও আপনাদেরকে নিয়ে ঘটনাটা বলবো কারণ পৃথিবীতে যতজন আশিক রসুল আছে তাদের মধ্যে হজরত বেলাল রিয়ালু অন্যতম শ্রেষ্ঠ আর একজন আশিক রসুল আর একজন আশিক রসুল হজরতে হামজালা গসলুল মালায়কা আর একজন আশিক রসুল হজরতে হামজালা গসলুল মালায় এক বহু বার্ষিক জীবন দিয়ে প্রমাণ করে গেল ইয়া আল্লাহ আপনাকে ভালোবাসি আপনাকে ভালোবাসি হজরত বেলাল তিনি বাস্তব প্রমাণ ছিলেন নাশিক রসুল যদু তিনি বংশগতভাবে তিনি নিগ্র ছিলেন কালো ছিলেন যদু তিনি কালো কিন্তু আশিক রসুল হজরত বেলা আল্লাহন কালো হলে কি হবে তার অন্তরটা ছিল রসুল প্রেমে আজান দিতেন পঞ্চ পাঁচ অক্ত আজানে হজরত বেলাল রদি আল্লাহ সারা বদিনা মা তোয়ারা করে ফেলতেন আজানের ফিউজুত এত কঠিন ছিল এতই চমৎকার ছিল বলে দিয়ে যাচ্ছি আজও আজান হয় বেলালের আজান আজ সেই কোরআন আছে আগের মতোই আজ সেই সে আগের মতই আবু বকরের মতো পাঠক নেই আজ সেই মুসলিম সে আগের মতই আজ সেই মুসলিমে আগের মতই আবু বকর মর উসমান নেই আজ সেই আজানে আগের মতই আজানে আগের মতই বেলালের মতো পৃথিবীতে দুইজন আশিক তার ভিতর অন্যতম বেলাল মদিন তুমারতে যখন আজান দিতেন আজানের ছবি আজানের প্রয়োজতি সারা মদিনের মানুষ ঘর থেকে বের হয়ে মসজিদে নবীতে এসে ভিড় করত আমার রসুলের পিছনে নামাজ পড়ার জন্য এতই চমৎকার ছিল ভিতর থেকে টেনে নিয়ে আসত বেলাল এত বড় মহিন পৃথিবী থেকে পর্যন্ত যত মহিন আসবে হাসরের ময়দানে সব মহজিনরা হজরত বেলালের পিছে পিছে দাঁড়ায় যাবে একবার জোরে বলা যাবে দুনিয়ার যত ন্যায় বিচারক হজরত অমরের পিছে দাঁড়াবে দুনিয়ার যত দানশীল সবাই তারা হাজারতে উসমানের পিছে দাঁড়াবে একসাথে বলবেন কাল্লাহর না রে তকবির না রে রিসাল না রে তকবির শাহ সৈয়দ নাসির বিল্লা রব্বানি সাহেবের আগমন না রে তকবির আমরা সকলে বলি না মার হবা প্রাপ হুজুর আসছেন দোয়া করবেন আমি শুধু বলে শেষ করে দিচ্ছি কেমতের ময়দানে সব মসজিদরা বেলালের পিছে দাঁড়াবে সব নেই বিচারকরা অমরের পিছে দাঁড়াবে সব দানসিরা উসমান রেজিয়াল লাভানুর পিছে দাঁড়াবে সব নারী যারা আছে ওভাই কাম রিয়াল পিছে দাঁড়াবে সব দুনিয়া বিরাগী জাহিদরা হজরত আবুজ গিফারি রাহন পিছিয়ে দাঁড়াবে একসাথে বলা যাবে না আল্লাহ আর সমস্ত শহীদরা হজরতে রসুল করিমের সাসা সৈয়দ সোহাদ আমির হামদার রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াবে সমস্ত বীর মুজাহিদরা হজরত আলী রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াবে আর দুনিয়ার সমস্ত নামাজি বুজুর্গরা হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াই যান একসাথে বলা যাবে না আল্লাহ আকবর তা আমরা যারা আজকে বসছি পরীক্ষায় পাশ পরীক্ষায় কি পাস তাহাজুদের সময় দোয়া কবুলের সময় আল্লাহ রসুল বসে আমার উম্ম জৌফুল লাইল আখিম শেষ রাতের দোয়া কবুল হয় অদবর সলাতিল মাক্তবা ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় তাহাজুদের সময় দোয়াটা কবুল হয় দোয়া আপনারা করে যাবেন যেহেতু আমরা বক্তা মানুষ আমাদের চলে যেতে হয় কালকের অনেক দূরে প্রোগ্রাম বেশি দূরে থাকার কারণে আমি হুজুরের কাছে নিজে আবদার করছি হুজুর আমার একটু আগে দিয়ে দেন হুজুরের আগে আসার কথা ছিল আমার পরে আসার কথা